তো welcome to Banglar Khobor official YouTube channel. যদি আজকে আপনারা প্রথম হয়ে থাকেন, সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটাকে অন করে রাখবেন। আজকে আপনাদের একটা ছোট্ট আপডেট দেব, অবশ্যই কিন্তু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। আপনারা জানেন যে রাজ্য সরকারের খুবই গুরুত্বপূর্ণ প্রকল্প krishak bandhu prakalpa। এই প্রকল্পের মাধ্যমে কিন্তু আপনাদের দুটি কিস্তিতে খারিফ মরশুম এবং রবি মরশুমের মাধ্যমে কিন্তু আপনাদের পাঁচ হাজার করে দশ হাজার এবং দু হাজার করে চার হাজার এভাবে কিন্তু টাকা দেওয়া হয়। প্রত্যেক কিস্তিতে দু হাজার, আবার কারো কারো আপনাদের পাঁচ হাজার টাকা করে দেওয়া হয়। তো আপনারা অলরেডি খারিফ মরশুমের টাকা পেয়ে গেছেন এবং কথা হচ্ছে রবি মরশুমের টাকাটা আপনারা কবে পাবেন? আপনাদের টাকা দেওয়ার টাইম হচ্ছে কিন্তু অক্টোবর মাস থেকে কিন্তু পরের বছর মার্চ মাস পর্যন্ত কিন্তু আপনারা এই টাকাটা দিয়ে থাকে, ঠিক আছে। আপনাদের কিন্তু বিভিন্ন জায়গা থেকে আপডেট আসছিল যে আপনারা কিন্তু নভেম্বর মাস নাগাদ কিন্তু বা নভেম্বর মাসের শেষের দিকে কিন্তু এই রবি মরশুমের টাকা পাবেন। তো আমরা তো এখন নভেম্বর মাসের একদম শেষের দিকে দাঁড়িয়ে আছি। আজকে হচ্ছে আহ কুড়ি নভেম্বর, আমরা একদম নভেম্বরের শেষে দাঁড়িয়ে আছি। এখনো পর্যন্ত রবি মরশুমে টাকা দেওয়ার তো কোনো আপডেট উঠে আসলো না। তাহলে কি নভেম্বর মাসে আর টাকা দেওয়ার সম্ভাবনা নেই? হ্যাঁ, এটা আপনারা ঠিকই ভাবছেন, আপনাদের কিন্তু নভেম্বর মাসে আর টাকা দেওয়ার কোনো সম্ভাবনা নেই। এখন কথা হচ্ছে কেন নেই? দেখুন, এমনিতেই রাজ্যে একটা বড় কেলেঙ্কারি হয়েছে, আপনারা জানেন ট্যাবের টাকা, তরুণের স্বপ্নের টাকা নিয়ে কিন্তু খুব কেলেঙ্কারি হয়েছে। তো রাজ্য সরকার কিন্তু আর চায় না যে এভাবে কোনো প্রকল্পের টাকা তছনছ হয়ে যায়, ঠিক আছে। তো তার জন্য হয়তো রাজ্য সরকার এই ডেটটাকে, মানে যেটা নভেম্বরের শেষের দিকে দেওয়ার সম্ভাবনা ছিল, তার জন্য হয়তো এখন এই মুহূর্তে আর টাকাটা দিতে চায় না। আরো কিছু ভালো করে এই সমস্ত ডিপার্টমেন্টগুলো যেখান থেকে টাকাগুলো দেওয়া হয় বিভিন্ন সুবিধাভোগীর ব্যাংক অ্যাকাউন্টে, এই ডিপার্টমেন্টগুলোকে আরো বেশি সতর্ক করা উচিত বিভিন্নভাবে, এটা সরকারি হিসেব নিকেশ ওনাদের, ঠিক আছে। তো এই সমস্ত একটা কেলেঙ্কারি তো হয়েই গেছে, ঠিক আছে। আপনারা সেটা শুনেছেন যে তরুণের স্বপ্ন প্রকল্প যেটা আপনাদের আমাদের ভাই বোনরা পায়, ঠিক আছে, কত বড় একটা কেলেঙ্কারি হয়ে গেল। তো এই সমস্ত যাতে আর কোনো প্রকল্পে না ঘটে এগুলোর দিকেও চোখ রাখছে। এবং যেহেতু এখনো পর্যন্ত আহ অফিসিয়ালি কোনো ডেটও জানানো হয়নি রাজ্য সরকারের পক্ষ থেকে, যদিও সম্ভাবনা ছিল নভেম্বরের শেষে, তো যেহেতু ডেট এখনো জানানো হয়নি, তার মধ্যে এরকম একটা কেলেঙ্কারি ঘটলো, তো আপনাদের এটা একদম স্পষ্ট বুঝে নিতে হবে যে নভেম্বর মাসে আপনারা টাকা পাবেন না। তো আরেকটা জিনিস যদি আপনারা দেখেন যে একুশ সাল, বাইশ সাল, তেইশ সাল, দু হাজার তেইশ চব্বিশ এর মানে একুশ বাইশ তেইশ চব্বিশ, ঠিক আছে, চব্বিশ তো নয় তেইশ পর্যন্ত, তো এই সালগুলোতে আমরা যদি দেখি রবি মরশুমের টাকা কিন্তু বেশিরভাগ এই বছরগুলোতে কিন্তু ডিসেম্বর মাসেই দেওয়া হয়েছে। এবার যেহেতু নভেম্বর মাসে দেওয়ার একটা সম্ভাবনা ছিল, কিন্তু বিভিন্ন কারণে সেটা আর মনে হয় আর দেওয়া হচ্ছে না আপনাদের। তো আপনারা যারা ভাবছেন নভেম্বরে পাবেন, তো আপনাদের আর কিছুদিন অপেক্ষা করতে হবে। আপনাদের হয়তো ডিসেম্বরের একদম প্রথমের দিকে, না হলে মাঝখানের মধ্যে বা মিডিলের মধ্যে কিন্তু ওই যে কৃষক বন্ধু প্রকল্পের পাঁচ হাজার এবং দু হাজার টাকা পেয়ে যাবেন। তো আপনারা যারা ভাবছেন যে নভেম্বরে দেবে কিনা, তো এখন এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু নভেম্বরে দেওয়ার সম্ভাবনা খুব একটা বেশি দেখা যাচ্ছে না, কারণ রাজ্যের মুখ্যমন্ত্রী কিন্তু এখনো প্রকল্পের টাকা দেওয়ার কিন্তু কোনো তারিখ ঘোষণা করেনি। আশা করা যাচ্ছে নভেম্বরের শেষে না হলেও একদম ডিসেম্বরের প্রথম দিকে কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু ওই টাকা দেওয়ার কথা কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবে। কারণ আমরা দেখেছি একুশ সাল, বাইশ সাল, তেইশ সালে কিন্তু ডিসেম্বর মাসেই দেওয়া হয়েছে, এবারও আশা করা যায় ডিসেম্বর মাসেই দেওয়া হবে আপনাদের, ঠিক আছে। তো আপনাদের এই ধারণাটা হয়তো ক্লিয়ার হয়ে গেল যে আপনারা এই ডিসেম্বর মাসেই কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের রবি মরশুমের টাকাটা পাবেন।